প্রায় সতেরো বছর পর বাংলাদেশে আরেকটি কারফিউ চলছে দেশে। quota সংস্কার আন্দোলন ঘিরে সহিংস পরিস্থিতি সৃষ্টি হলে গত শুক্রবার উনিশে জুলাই মধ্যরাত থেকে দেশব্যাপী কারফিউ জারি করে সরকার। সরকারের পক্ষ থেকে এরই মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার দাবি করা হলেও আরও এক দফা বাড়িয়ে শনিবারও দেওয়া হয়েছে কারফিউ। শুক্রবার উনিশ জুলাই সকাল থেকে ঢাকা শহরের সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। পরে ওই দিন দিবাগত রাত বারোটা থেকে জারি করা হয় কারফিউ। গত বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে বলে দাবি করেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে জনমনে স্বস্তি ফিরে এলেও সাবধানতার কারণে কারফিউ রাখা হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। মন্ত্রী বলেন, কারফিউ দেওয়ার পরেই কিন্তু এই উচ্ছৃঙ্খল টেরোরিস্ট যারা ছিল তাদের দমন করা গেছে। এখন জনমনে স্বস্তি এসেছে, সম্পূর্ণ ফিরতে হয়তো কিছু সময় লাগবে, সেজন্য আমরা সাবধানতার কারণে এখনো কারফিউ রেখেছি। কারফিউ চলাকালে শুরুর দিকে সারা দেশে প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য কারফিউ শিথিল করা হয়। মঙ্গলবার থেকে কারফিউ শিথিলের সময় বাড়ানোর পাশাপাশি বিভিন্ন জেলায় আলাদাভাবে নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হয় কারফিউ। বুধবার থেকে ঢাকা, নরসিংদী, গাজীপুর ও নারায়ণগঞ্জ বাদে বাকি জেলাগুলোর কারফিউর সিদ্ধান্ত ছেড়ে দেওয়া হয় স্থানীয় প্রশাসনের হাতে। কিন্তু কারফিউ চলবে কতদিন, এমন প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, আপনারা দেখেছেন যে জনমনে স্বস্তি ফিরছে, এ কারণেই দুই ঘন্টা থেকে চার ঘন্টা, চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা এবং এই কারফিউ ক্রমান্বয়ে আমরা কমিয়ে আনব। তবে সম্পূর্ণরূপে আশ্বস্ত না হওয়া পর্যন্ত কারফিউ চলবে বলে জানান তিনি। আইনমন্ত্রী বলেন, জনমনে যখন সম্পূর্ণ স্বস্তি ফিরবে, আমরা যখন মনে করব জঙ্গিরা আর বাংলাদেশে এরকম অসহনীয় নৃশংসতা করতে পারবে না, তখন কারফিউ উঠবে। উল্লেখ্য, প্রায় সতেরো বছর পর বাংলাদেশে আরেকটি কারফিউ জারির ঘটনা দেখা গেল। এর আগে দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় সর্বশেষ কারফিউ জারি করা হয়েছিল। Mamun Mahfuz, Time News desk.